আমাদের আজকে বাড়িতে চালতা মাখা হচ্ছে, আর চালতা মাখার নেতৃত্ব দিচ্ছে আমাদের অনিচ্ছা ওরফে ছোট্ট মণি। তার সাথে আছে মোমো, তারপরে সারা, অমি, তারপর আর কে, আরো চম্পা, প্রায় 7-8 জন মিলে প্রচুর পরিমাণ চালতা তারা পাতার খোলে পুঁতা দিয়ে পিষে চালতাগুলোকে প্রসেস করতেছে। তারপরে সাথে কি হবে? কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, লেবু পাতা, লেবু পাতা এগুলা দিয়ে একটা, এটাকে কি বলে দাদা? চালতা মাখা হচ্ছে। আমরা মাখার সেই আয়োজন দেখতেছি। পাঁচটা চালতা দিয়ে আমরা বাড়িতে আজকে চালতা মাখা করতেছি। এটার জন্য আমরা যে শুকনা মরিচ
মোমো গাই কিছু দিবি না? না আগে যে দে কিছু দে মোমো।
পেস্ট করে নিয়েছি, সাথে লবণ, এখানে আছে লেবু পাতা আর চিনি। চিনি স্বাদ মতো দিতে হবে, লবণটাও এখন আমরা মাখবো, সেটা দেখাচ্ছি।
যা কিছু গাই দে মোমো।
প্রথমে আমরা লবণ দিয়ে দিচ্ছি,
আমি আগে যা মনো যা
তারপরে আমরা এই শুকনা মরিচের মিক্সটা দিয়ে দিচ্ছি,
এ মোমো
যাইতাছি। আরে ভিডিও করে ভিডিও করতেছে
তারপর আমরা এখন দিয়ে দিচ্ছি লেবু পাতা,
তুই যা সোয়েটার লে, সোয়েটার লে আমি খাইছি যা দে এটা দুই দুই সোয়েটার দেশ কিন্তু
তারপরে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
আগে তা তুই সোয়েটারটা লে এটা এ করে আর তুই সোয়েটারটা লে যা।
সবগুলো একসাথে মিক্স করা হচ্ছে। তারপরে
কি কথা কইলে শুনবি না? হ্যাঁ।
তৈরি হয়ে যাচ্ছে আমাদের চালতা ভর্তা।
মামিরা রুটি পেলে, মামিরা রুটি পেলে, বুঝো?
মাখা হয়ে গেছে। এবার
মামিরা রুটি পেলে রে জানো?
এই তুমি খেয়ে দেখো তো, অরিজিনাল খাওয়ার লোক কেমন হয়েছে? কি খুব ভালো? ঠিক আছে, অন্য যেহেতু বলছে খুব ভালো হয়েছে, তাহলে খুব ভালোই হয়েছে।